ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন স্টার গল্প। আমরা ইতিমধ্যেই জেনেছি যে shakib khan দীর্ঘ পাঁচ বছর পর আবারও সিনেমা প্রযোজনা করছেন। সিনেমার নাম পাসওয়ার্ড, যেটি পরিচালনা করছেন malek afsary. আসল কথা হচ্ছে, shakib khan এর আগে ঘোষণা দিয়েছিলেন যে তাকে এবার সম্পূর্ণ নতুন এক shakib khan হিসেবে সম্পূর্ণ নতুন লুকে দেখা যাবে। ইভেন পরিচালক মালেক আফসারিও গণমাধ্যমকে বিভিন্ন সময় বলেছেন shakib khan কে নতুনভাবে দেখা যাবে এই সিনেমায়। তাহলে কি সেই নতুন লুক? shakib khan কিভাবে তাকে নতুন করে উপস্থাপন করবেন? এক্ষেত্রে সবাই ধারণাই করে নিয়েছিলেন শাকিব হয়তো তার ফিটনেসে পরিবর্তন আনবে। তবে সাম্প্রতিক সময়ে তাকে দেখে তার ফিটনেসের খুব একটা পরিবর্তন দেখা যায়নি। এদিকে গতকাল পাসওয়ার্ড সিনেমার শুটিং শুরু হয়ে গেছে, কিন্তু সেই শুটিংয়ে ছিলেন না shakib khan. এছাড়া malek afsary নিজেও ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন shakib khan কে নাকি এখনই শুটিংয়ে পাওয়া যাবে না। তিনি নিজেকে পরিবর্তন করে হান্ড্রেড পার্সেন্ট ফিট হয়ে তবেই ক্যামেরার সামনে আসবেন। কিন্তু এরই মাঝে জানা যায় আগামী পাঁচ তারিখ থেকেই নাকি shakib khan কে শুটিংয়ে পাওয়া যাবে। এখন প্রশ্ন হলো, এই দু তিন দিনের মধ্যে কি এমন আমূল পরিবর্তন আনবেন shakib khan? তবে সাম্প্রতিক সময়ে তার চুল এবং দাড়ির স্টাইলে খানিকটা পরিবর্তন দেখা গেছে। তবে এটা কি এ সিনেমাটার জন্যই নাকি তা জানা যায়নি। আবার এমনটাও হতে পারে এখানে হয়তো তার ক্যারেক্টারে দুটো শেড আছে, একটাতে হয়তো তার এখনকার লুক দেখানো হবে এবং পরবর্তীতে হয়তো একেবারে ফিট হয়ে নতুন একটা লুকে হাজির হবেন shakib khan. তো বন্ধুরা, পাসওয়ার্ড মুভিতে shakib khan এর লুক নিয়ে আপনারা কি ভাবছেন? কমেন্ট করে জানিয়ে দিন।